অভিনব কায়দায় গাঁজা পাচারের আগে পুলিশের জালে গাঁজা পাচারকারী এক মহিলা সহ দুই গ্রেপ্তার। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুর বাইপাস সংলগ্ন জাতীয় সড়কের ওপর। ধৃত মহিলার নাম সবিতা হালদার, বাড়ি জলপাইগুড়ি জেলার হাতিয়াডাঙ্গা এলাকায়। অপর একজনের বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার পুতিরাম এলাকায়। ধৃত মহিলার দাবি 4-5 হাজার টাকার জন্য এই কাজ করেছেন তিনি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাসে করে নিয়ে যাওয়া হচ্ছিল প্লাস্টিকের বালতি, তবে সেই বালতির অর্ধেক কেটে গাঁজা পাচারের চেষ্টা করছিল ধৃতরা। গোপন সূত্রে খবর পেয়ে শিলিগুড়ি থেকে রায়গঞ্জগামী একটি বাসে তল্লাশি চালিয়ে চক্ষু চড়কগাছ পুলিশ আধিকারিকদের। প্লাস্টিকের বালতিগুলি অর্ধেক করে কেটে নেওয়া হয়। এরপর বেশ কিছু বালতি একসাথে করে সেই বালতির ভিতরে করে দেওয়া হয় গাঁজা। প্রায় 34 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় এক মহিলা সহ মোট দুইজনকে গ্রেপ্তার করে ইসলামপুর থানার পুলিশ। অন্যদিকে পুলিশের কাজে খুশি স্থানীয়রা।
উনি কার্বনটা বলছেন।
কোর্ট স্যার বসে আছে, কোনখানে করলাম সেই
হ্যাঁ হ্যাঁ, আরে ছাড়বে না, কেস হয়ে গেছে, মিডিয়া টিডিয়া হয়ে গেছে, ছাড়বে না।
আপনার বাবার নাম?
তোরে কেস মেস হয়ে গেছে, সবকিছু মিডিয়া মিডিয়া হয়ে গেছে, এখন আর বেশি বেদাস না, ঠিক আছে? রাখ ফোনটা।
হ্যাঁ, চলে আসতে বলেন থানায়।
হুম, তুই আসবি থানায় আসবি? ঠিক আছে, তাহলে কখন আসবি?
এক্সপার্ট।
তাই তাহলে কালকে আসিস।
ঠিক আছে, হ্যাঁ, আবার ফোন করতে দেবো, রাখেন।
হ্যাঁ
আবার ফোন করতে দেওয়া হবে আপনাকে।
নাম্বারটা দেন না।
ঠিক আছে, আচ্ছা রাখছি, পরে আবার ফোন করবো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
বলো। হ্যাঁ, ওটা মার্কন্ডা
সিগনেচার করেন।
ওই পাশে মানুষ ওই নিচেরটা ফুল, উপরটা।
কোথায় মালগুলো নিয়েছিল? কোথায় নিয়েছিল?
শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি কোথায় নিয়েছিল?
ধুলিয়ান।
হ্যাঁ, ধুলিয়ান।
ধুলিয়ানে। হ্যাঁ।
কতদিন ধরে এইভাবে কাজ করছে?
আমি কাজ করি নাই।
তাহলে কিভাবে নিয়ে যাচ্ছিল এই মালগুলো?
ওই কেউ একজন বলছে আমাকে, তাই নিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমি জানতাম না।
কিসে করে নিয়ে যাচ্ছিলেন?
বাসে।
মানে বাসে যে গাঁজাগুলো লুকানো ছিল সেগুলো কিসের মধ্যে ছিল?
ওই বালতির মধ্যেই ছিল।
বালতিটা কাটছে কে?
আমি জানি না, সেটা আমরা বলতে পারবো না।
তো একজন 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 ব্যক্তি বললো আপনাকে নিয়ে যেতে হবে, নিয়ে চলে যাচ্ছেন।
আমি জানি না। না না না, আমি জানি না এটা।
কত কত এই গাঁজা পাচারের জন্য আপনাকে কত টাকা দেওয়া হয়েছিল?
ওই 2-3 হাজার টাকা, 5,000 টাকা দিত আমাকে।
কতদিন ধরে কাজ করতেন?
না, আমি কাজ করি না, এইবারই ফার্স্ট।
কতদিন ধরে? পুলিশ কি
কি হয়েছে, আমরা তো সকালবেলা পাট্টা নিয়ে যাচ্ছিলাম ফ্যাক্টরিতে, তখন এখানে পুলিশ দেখে দাঁড়িয়েছি। দেখলাম যে ওই মহিলাকে বাস থেকে নামিয়েছে, বালতিগুলো নামিয়েছে। তো কৌতূহলজনকভাবে সবাই এসেছি। তারপর পুলিশ খোলার পর জানতে পারি আমরা যে বালতির ভিতরে গাঁজা রয়েছে।
কি বালতির মধ্যে গাঁজা কিভাবে পাচার হচ্ছে?
হ্যাঁ,
বালতির মধ্যে গাঁজা
প্যাক করা ছিল বালতির ভিতরে, বালতিগুলো কেটে তলা ভরা ছিল, তারপর নিয়ে যাচ্ছিলো বাসে করে।
মানে এইভাবে এই অভিনবভাবে যে গাঁজা বাজার হচ্ছে কোনোদিন দেখেছিলেন আপনারা?
এর আগে তো দেখা হয়নি, আজকে দেখা হলো ফার্স্ট।
এই যে পুলিশ যে এই ধরনের যে মাদক পাচারের বিরুদ্ধে যেভাবে কাজ করছে, পুলিশের কাজে কতটা আপনারা?
এটার জন্য তো পুলিশের কাছে তো আমরা অনেকাংশেই সন্তুষ্ট, কারণ আজ দু একদিন অন্তর অন্তর এখানে বিশাল পরিমাণে গাঁজা বা অন্যান্য জিনিসও ধরা পড়ে পুলিশের দৌলতেই। এই জন্য পুলিশকে অনেক অনেক ধন্যবাদ।
এটা কোন জায়গা?
শ্রীকৃষ্ণপুর কালীবাড়ি বাইপাস মোড়ে।
কি নাম আপনার?
অপূর্ব দাস।
কি বিষয় রয়েছে এখানে যদি বিস্তারিত বলেন।
এই বা 34 কেজির মতো গাঁজা ধরা পড়েছে, পুলিশ ধরেছে। বাকিটা পুলিশই বলতে পারবে কোথা থেকে কীভাবে সিজ করেছে। ওদের রুটিন চেক আপে মনে হয় ধরা পড়েছে, ঠিক আছে। রুটিন মানে ওদের মানে নাকা চেকিং, এটা পুলিশ বলতে পারে বাকিটা।
কিভাবে নিয়ে যাচ্ছিল বাজারে?
আমি তো ম্যাজিস্ট্রেটে ডিউটি করছি, ঠিক আছে। বাকিটা পুলিশের কাছ থেকে জানতে পারবেন আপনারা।
কতজনকে অ্যারেস্ট?
এখন পর্যন্ত দুজন।
দুজন।
কি নাম আপনার?
আমি Sujit Kumar Biswas, DMDC SDO Islampur.
Bureau report, NB 24x7। দিন দুনিয়ার খাস খবর লাইক করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।